আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, টাঙ্গাইল জেলার অত্যন্ত একটি জনপ্রিয় খাবার মেন্দাভাত। এটি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম দিয়ে ডেকে থাকে। কেউ বলে থাকে মিল্লি ভাত, কেউ বলে থাকে মেন্দাভাত, কেউ বা বলে পিটুলি। এটি বিভিন্ন মজলিস এবং মানুষের যে মৃত্যুবার্ষিকী, সেই মৃত্যুবার্ষিকী ছাড়া বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু এটির আয়োজন করা হয়। মূলত হচ্ছে যেখানটাতে আসলে টাকার লেনদেন হয় না, সেই জায়গাগুলোতে এই সমস্ত আয়োজন করা হয়। তো এটি টাঙ্গাইল জেলা এবং জামালপুর শেরপুর জেলা কিন্তু অত্যন্ত জনপ্রিয়। আর এই জনপ্রিয় খাবারের স্বাদ যদি আপনি গ্রহণ করতে চান তাহলে অবশ্যই আপনাকে টাঙ্গাইল জেলায় আসতে হবে। শুধু মজলিসের অপেক্ষা না করে মানুষ যাতে স্বাচ্ছন্দ্যে এই সুস্বাদু খাবারটা গ্রহণ করতে পারে তার জন্য কিন্তু সুব্যবস্থা করা হয়েছে। টাঙ্গাইল জেলার ধনবাড়ী থানাতে কিন্তু বিভিন্ন হোটেলে এই খাবারটি তৈরি করে থাকে। অতি অল্প টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই খাবারের স্বাদটি গ্রহণ করতে পারেন। কারণ হচ্ছে বিভিন্ন সময় যদিও মজলিস হয়, কিন্তু সবসময় তো মজলিস হয় না বা এই আয়োজনটা করা হয় না। বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে কিন্তু এই আয়োজনটা করা হয়। তার জন্য কিন্তু যাতে মানুষজন স্বাচ্ছন্দ্যে এই খাবারটি উপভোগ করতে পারে তার জন্য কিন্তু এই সুব্যবস্থা করা হয়েছে। আপনাকে এই স্বাদটি গ্রহণ করতে হলে অবশ্যই টাঙ্গাইল জেলার ধনবাড়ী থানায় আসতে হবে। ধনবাড়ী থানায় আসার পরে অর্থাৎ বাস স্ট্যান্ডে আপনি নামবেন, নামার পরে চালাস মোড় যাওয়ার যে রুট রয়েছে, অর্থাৎ বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে একটু যাওয়ার পরেই অর্থাৎ কয়েক কদম হাঁটার পরেই রাস্তার দুপাশে হোটেল দেখতে পারবেন। সেই হোটেলে এই বড় বড় পাতিলে কিন্তু এই মেন্দা তৈরি করা হয়। এটি অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। আপনি খাওয়ার পরে অবশ্যই আপনার হাতটুকুকেও চেটেপুটে খাওয়ার জন্য চেষ্টা করবেন। এত জনপ্রিয় এবং এত সুস্বাদু এই খাবারটি যখন আশেপাশে কোনো অঞ্চলে আয়োজন করা হয় তখন কিন্তু দাওয়াত না দেওয়া সত্ত্বেও অনেক লোকজন কিন্তু এটি খাওয়ার জন্য যেয়ে থাকে। এত লোভনীয় একটা সুস্বাদু খাবার। তো সেই খাবারটি আপনাকে যদি গ্রহণ করতে হয় তাহলে অবশ্যই এই জায়গাটিতে আসতে হবে এবং রাস্তার যে দুপাশে হোটেল রয়েছে সেই হোটেলে এসে এর স্বাদ গ্রহণ করতে হবে। আপনি যদি এর স্বাদটা গ্রহণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে 200 টাকা গুনতে হবে। তরকারি দিবে 200 টাকা এবং ভাত নিবে 20 টাকা প্লেট। তো কীভাবে এরা বিক্রি করে সেই সম্পর্কে জানতে চাবে মুরব্বীর কাছে।
200 টাকা।
মানে প্লেট মানে খাবার জন্য 200 টাকা আর
হ্যাঁ, আর পার্সেল হলো 250 টাকা।
পার্সেল 250 টাকা, এর বেশিও তো আছে।
হ্যাঁ, বেশি আছে, যে যত নিতে পারে, 250, 500, 1000, 2000।
যাই হোক দর্শক, আসলে আমাদের এই টাঙ্গাইল জেলার ঐতিহ্যবাহী একটা খাবার এ হচ্ছে মেন্দা। এটা জামালপুর শেরপুরে কিন্তু পাওয়া যায়। ইতিপূর্বে আগে যে বিভিন্ন ধরনের মসজিদ হতো সেই মসজিদগুলো কিন্তু এই মেন্দা বা অনেকে পিঠুলি বলে থাকে, সেই পিঠেগুলো কিন্তু পাওয়া যেত। এখন বর্তমান সময়ে এর যে স্বাদটা, সেই স্বাদ যদি আপনি উপভোগ করতে চান তাহলে কিন্তু যে দেখতে পাচ্ছেন হোটেল, এই পাশে কিন্তু আরো একটা হোটেল রয়েছে। ধনবাড়িতে বাস স্ট্যান্ডে আসলে কিন্তু কয়েকটা হোটেল পাওয়া যায়, তার কয়েকটা হোটেলে কিন্তু এই মেন্দাগুলো তৈরি করে এবং বিক্রি করে থাকে। আসলেই মানুষের যে চলে দিন একটা আয়োজন করে সেই সময় কিন্তু এই মেন্দাগুলা ই করা হতো আর কি। এখন বর্তমান সময়টা করা হয় না। এই খাবারের স্বাদ যদি নিতে চান অবশ্যই কিন্তু আপনাকে ধনবাড়ি আসতে হবে এবং এখানে কিন্তু হোটেলে এসে আপনাকে এর স্বাদটা গ্রহণ করতে হবে। তো ভাইটি কীভাবে বিক্রি করে সব কিছু কিন্তু বলে দিল। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।